দুনিয়া তো আমি খাইতে দেই বান্দা দুনিয়া আটকাই না ডাকলো খাওয়াই না ডাকলো খাওয়াই অনুগত অবাধ্য ইমানদার বেঈমান আমি তো সবাইকেই দুনিয়া রিজিক দিচ্ছি দেটা কথা বলেন না কেন সূর্যের আলো কাফের বেঈমানের বাড়িতে ওঠে না চাঁদের আলো ওঠে না দুনিয়া তারা ভোগ করছে কিনা বলেন আল্লাহ তাআলা বলে বান্দা দুনিয়া খাচ্ছ ভোগ করছ দুনিয়া নিয়ে মাতলামি করছ এটারে খুব তৃপ্তির কিছু মনে করো না দুনিয়া আমি উত্তারেও খাইতে দে ছেলেরা আমার রাইখো শুধু ভাত মাছ খাইতে পারতেস আর ঘুমাইতেস আর মোবাইল টিপতেস আর দেখতে দেখতেস আল্লাহ চেনো না আখেরাত চেনো না কবর চিনো না মৃত্যু চিনো না জাহান্নাম বুঝো না জান্নাত বুঝো না আল্লাহর ভয় বলতে কিছু চিনো না শুধু মনে করছো খাইতেছো আর ঘুমাইতেছ রাস্তার কুত্তার দিকে তাকাইও ওই কুত্তাও খায় আর ঘুমায় কুত্তাও খায় আর ঘুমায় কুত্তাও পেশাব পায়খানা করে কুত্তারও যৌন চাহিদা পূরণ হয় এই জন্য কুকুরেরও বাচ্চা কাচ্চা হয় হয় না আল্লাহকে কেন ভুলে যাব আমরা মালিক কেন ভুলে যাব বা ওয়ালা ভুলে যায় কিভাবে একটা সেজিতা দিতে মন চায় না এক ওয়াক্ত নামাজ পর মনতে মন চায় না তুই কোন মানুষের বাচ্চা তোরে জন্ম দিছে কয়ে মায়ের পবিত্র দুধের দুই বছর মায়ের পবিত্র দুধের অপমান করলি না ফরমান এই জন্য আমরা প্রত্যেকে ফিকির করি তো যাই হোক বাফ আমার বলার উদ্দেশ্য হল দয়া করে আমরা সবাই মনোযোগ দিই অল্প কুদ্দুর সময় দেখবেন যে দেখতে দেখতে শেষ হয়ে যাবে এই জন্য মেহরবানি করে সবগুলো ছেলে ভাই তোমাদের কাছে অনুরোধ বিশেষ করে হাতে ধরা যেই মোবাইল হাতে ধরে রাখছে এগুলা নামায় ফেলে হাতে ধরা মোবাইল এই হাতে দইরা রেকর্ড করেন বরং আমাদের চেহারার দিকে তাকাইয়া আল্লাহর দুটা কথা আল্লাহর কথা মনোযোগ দিয়ে শোনেন এতে লাভ হবে দিনের পর দিন বছরের পর বছর শুনলাম অথচ কিছুই আমি উপলব্ধি করলাম না এটা ইনসাফ না আল্লাহর কথা মানুষের পরিবর্তনের জন্য এই কোরআনের কথাগুলো আমাদের জিন্দিগি বদলাবার জন্য মসজিদে জুমার নামাজে প্রত্যেক জুমায় বয়ান হয় এক বছরে বাউন্ন সপ্তাহ চিন্তা করে দেখেন একটি বছরে সপ্তাহ তাহলে সপ্তাহ ইমাম আপনাদের জন্য নসিহত করে তো এইভাবে যদি তিরিশ বছর চল্লিশ বছর ধরে শুনে থাকেন তাহলে আজকে কতদিন ধরে আল্লাহর কথা শুনতে চান বছরে বাউন্নতে এভাবে চল্লিশ বছর এভাবে তিরিশ বছর এভাবে পঞ্চাশ বছর অথচ এত লম্বা সময় আল্লাহর কথা শুনবার পরেও এখনো মিথ্যা বলা ছাড়তে পারলেন না এত লম্বা সময় আল্লাহর কথা বলা শুনবার পরেও বিড়ি সিগারেট খাওয়ার অভ্যাসটা ছাড়তে পারলেন না এত লম্বা সময় আল্লাহর কথা শুনবার পরেও চা দোকানের আড্ডা বন্ধ করতে পারলেন না নাচ গান দেখা টেলিভিশন দেখা ছাড়তে পারলেন না তো কখন ছাড়বেন বাবু সময় হবে কখন এক মুসলমান বাঁচে কয় বছর হায়াত তো একেবারেই ছোট্ট সংক্ষিপ্ত হায়াত তো সেখানে আমি যদি আখেরাতের কোনো প্রস্তুতি না নেই তো সময় হবে কখন তো মূল কারণ কি মূল কারণ হল গাফল এই খামখেয়ালি ভাব ইমাম সাহেব ইমাম সাহেবের কথা বলে বয়স্ক মাস বয়সী কিছু মুসল্লি আছে এই বসে বসে জিমায় মসজিদে বসে বসে জুরায় আর কিছু ছেলে পেলে আছে তোমরা শুধু শুধু দুষ্টামি কর মসজিদে বসে কথাবার্তা ঠেলা ঠেলি ধাক্কা ধাক্কি আরে ভাইয়া একজন মানুষ কতক্ষণ দুষ্টামি কর মস্কারি আর কি ফাত্রামি কতক্ষণ আমরা মুসলমান আমাদের আল্লাহ আছেন আমাদের রসুল আছে আমাদের কোরআন আছে আমাদের ইসলাম আছে আমাদের জিন্দিগি আগাম ছাড়া না লাগামসারা হাইওয়ান জানোয়ারের জীবনী যদি হতো তো আল্লাহ তালা আমাদেরকে মানুষ মুসলমান বানাইতেন মুসলমান বানাইছেনই আল্লাহ তাআলা একটা মহৎ উদ্দেশ্য একটি উদ্দেশ্য প্রতিটা মানুষকে আল্লাহ তাআলা উদ্দেশ্য নিয়ে বানাইছেন আফা হাসি আন্নামা খালাক কুমা আবাসা আল্লাহ তালা বলেন বান্দা তোমরা কি এই ভেবেছ যে আমি আল্লাহ তোমাদেরকে অনর্থক বানিয়েছি কোনো উদ্দেশ্য নাই এমনি এমনি ও আন্নাকুম ইলাইনা লা তুরজাউন এবং আল্লাহ তাআলা বলেন তোমরা কি এই মনে করেছো বান্দা যে আমি আল্লাহর কাছে তোমাদেরকে ফিরে আসতে হবে না কি ভাবছো আমার কাছে আসতে হবে না তো উত্তর দেন বলেন উত্তর দেন না যে আমরা কি আল্লাহর কাছে ফিরতে হবে বলেন না সবাই বলেন ছেলেরা বলো ভাই ফিরতে হবে আমরা আল্লাহর কাছে তিনি কি কিছুই জিজ্ঞেস করবে না ফওয়ার অফ বিকাল আনাস আলহ নাহুম আজমায়ীন কসম কোরানে আয়া আল্লাহ বলেন আমি রবের কসম করে বললাম আল্লাহ নিজের কসম করে আমি আমার জাতের কসম করে বললাম বান্দা আমি কিন্তু তোমাদের সকলকেই জিজ্ঞেস করবো ফওয়ার অফ বিকাল লানাস আল্লাহ নাহুম আজমায়িন আজমাইন মানে সকল একজনকেও ছাড়ব ছাড়বো না বান্দা আমি জিজ্ঞেস করব কি ভাবছেন তো আল্লাহ তালা বলছেন ভাই ছেলেরা তোমরাও শোনো ভাই তোমার কল্যাণের জন্য আল্লাহ বলেন বান্দা তালা আমি কিন্তু জিজ্ঞেস করবো একটা সেকেন্ড একটা নিশ্বাস আমার হিসাব থেকে বাদ যাবে আসা হুম ও আড্ডা হুম বলেন আমি তোমাদেরকে বেষ্টন করে আছি এবং তোমাদের পুরা জিন্দগী গুনে গুনে রাখছি গুনে গুনে হাসি কয়টা কান্না কয়টা নিঃশ্বাস কয়টা হাঁটা কয়টা চলা কয়টা হাত না কয়বার আল্লাহ বলেন আমার হিসাব আছে মা কস্তুতুমিম বরাকতিন তিল্লা আলম হা আল্লাহ তালা বলেন জমিনে যদি একটা পাতাও পড়ে আমি আল্লাহ জানবো কোন গাছের কোন পাতাটা বলছিস জানে কি না আল্লাহ লাহু মা ফিস্সামা ওয়া তেও মাফিম অমা বাই নাহুমা অমা দাহ দাস আল্লা বলেন সাত আসমানে যা আমার সাত জমিনে যা তাও আমার আসমান ও জমিনের মাঝখানে যা তাও আমার সাতবক জমিনের নিচে যা তাও আমার এই জন্য দোস্ত আমার বন্ধু আমার বাফ আমার ভাই আমার পর্দার আড়ালের মায়েরাও আমার জন্য আপনাদের জন্য আমরা সবাই এটা বোঝা দরকার আমাদের জিন্দিগির এক সেকেন্ড ফালতু হাসতে হাসতে বলা আর কাশতে কাশতে বলছেন মস্কারি করে বলছেন আর ঠাট্টা করে বলছেন ই কি করে বলছেন সমস্ত কিছু হিসাব হচ্ছে হিসাব দিতা অকুল্ল আতিহি অমাল কেয়ামতি ফারদা আল্লাহ দালা বলেন তোমরা সকলেই আল্লাহর সামনে কেয়ামতের দিন একজন একজন করে দাঁড়া যাবে একজন একজন আলাদা আলাদা ফরদান মানে ওয়াহিদা একজন একজন আলাদা আলাদা উত্তর দিতে হবে সুম্মা লাতুস আলুন্না আমার দেওয়া প্রতিটি নিয়ামত সম্পর্কে অবশ্যই আল্লাহ বলেন তোমাদেরকে জিজ্ঞেস করা হবে হাশরের ময়দানে আচাল্লা ফেরেস্তাদেরকে বলবে ওয়াকিফ হু হুম ইন্না হুম আমার বান্দাদেরকে লাইন ধরে দার করাও তিফু তাদেরকে থামাও দাঁড়াও ইন্নাহুম মাসউলুন তাদের সকলকেই আজকে জিজ্ঞেস করাও বহু আয়াতেম है और इनमें से तुम में से कोई भी नहीं তোমাদের একজনও এমন হবে না নবী বলো রাসূল বলো আউলিয়া বলো ইমানদার বলো নাফরমান বলো প্রত্যেককেই ফুলসেরাত পার হতে আল্লাহু আকবার তার আমল নামার মধ্যে প্রত্যেকে হাতে নিতে হবে হয় ডান হাতে নয় বাম হাতে প্রত্যেককেই মিজানের পাল্লার সামনে আসতে হবে তোমার আমল নামা ওজনের আল্লাহ তালা বলেন বহু মানুষ তার আমল নিজের জিন্দিগির কর্মকাণ্ড মিজানের পাল্লায় দিবে ওজনের জন্য আহা আল্লাহ বলে কাফের বেইমান নাফরমান পাপি ফালা নকিমাল কিয়ামতে ওয়াজনা সেদিন কেমতের দিন মিজানের পাল্লাতে তাদের সারা জিন্দিক সমস্ত কর্মকাণ্ডের ওজন আসবে না শুধু বা তরকারি আর বন বিড়ি আর চা বিস্কুট আর বা ঘর বাড়ি বাজার ব্যবসা চাকরি টাকা রোজগার এর মধ্যেই শেষ করে দিসবে এই পুরাটা একসাথে ওজন দিলে

আর আমল নামায় মিজানের পাল্লা আমল নামা হালকা হবে তো সে জাহান নামের নির্মম ভীষণ আগুনের মধ্যে নিক্ষিপ্ত এজন্য দোস্ত সবাই রে বল শুধু এই এক বেলার ওয়াজ না আল্লাহর কথা প্রতিদিন মনোযোগ দিয়ে শোনা উচিত জুমার বয়ান দিল দিয়ে শুন কেন ঘুমাইবেন কেন জুরাইবেন কেন দুষ্টুমি করবেন আল্লাহর কথার সামনে শরীফা আছে সরাসরি আছে আল্লাহ বলেন আমার কথা যার সামনে বলা হলো অথচ সে তার প্রতি মনোযোগী দীঘ হলো না আমান আব্দুল্লা মুমিম্মান দুঃখে রাবি আয়াতে রব্বী আ সুম্মা আ আ রাজা আল্লাহ বলেন আমার কথা যার সামনে পেশ করা হলো অথচ সে তার থেকে বিমুখ মনোযোগ দিল না আল্লাহ কসম আল্লাহ বলছে তার চাইতে বড় জালেম আর কেউ ওটা জালেম সীমা লঙ্ঘনকারী বিহাদক যার সামনে আমার কথা বলা হচ্ছে অথচ সে আমার কথার প্রতি মনোযোগী না কার সাথে গাদ্দারি করছিস ওটা কার সাথে কত বড় মালিকের কালাম কলিজা ছিঁড়ে যাওয়ার কথা দিল নড়ে উঠবার কথা তাক শাইর রুমিন হুজুর উদুল্লাদিন ইয়াক সাউন আরব্বাহু আল্লা বলে কোরআন তো আমি এমন নাজিল করেছি আমার ঈমানদার বান্দা যখন শুনবে তো তার শরীরের চামড়ার উপরে যেই পশমগুলো আছে সেগুলো দাঁড়ায় যাবে বুঝছেন এই জন্য বাপ আমার বন্ধু আমার এতক্ষণ আগায় আপনাদেরকে কথাটাই বুঝাইতে চেষ্টা করলাম আজকের জন্য না জিন্দিগি পরিবর্তনের জন্য আল্লাহর কথা দিল দিয়ে শুনতে হয় ছোট হুজুর বড় হুজুর কোনো কথা না আপনাদের গ্রামের হুজুর আর হুজুর কোনো কথা না আমিও গ্রামেরই আমি থেকে থেকে চাঁদের দেশ ঠিক না বলেন এক গ্রামের সন্তান তো আলামিনও এক গ্রামের সন্তান মৌলানা ইয়াও এক গ্রামের সন্তান হুজুরও এক গ্রামের সন্তান তাহলে স্থানীয় না দূরের এটা কোনো কথা না প্রধান বক্তা না বিশেষ বক্তা এগুলো কোনো কথা না সকালে বলছে না আসরের পরে বলছে এটাগুলো কোনো কথা রাত দশটা বাজে ওয়াজ করলে উনি প্রধান বক্তা আর আসরের পরে বয়ান করলে উনি সামান্য বক্তা এই সিদ্ধান্ত কে দিল বলো কথা এটা কেমনে ফাইসালা হলো মাগরিবের পরে ওয়াজ করলে উনি বিশেষ বক্তা তো নবী সাল্লাহ সাল্লাম কোনোদিন পরে বয়ান করে নাই কথা বলেন না ফজরের পরে বলে নাই তো তো আচ্ছা এটা কোনো বিষয় এগুলো ধোকা এই প্রধান বক্তা বিশেষ বক্তা অল্প বক্তা সামান্য বক্তা সাংঘাতিক বক্তা ভয়ঙ্কর বক্তা সিরিয়াস বক্তা উড়াদুরা বক্তা এগুলো ধোকা বরং আল্লাহর কথা যিনি বলেন যখনই বলেন তিনিই দাম। আপনার এলাকার হুজুর বললেও দামি দূরের হুজুর বললেও কি আপনার মসজিদের ইমাম বললেও দামি অন্য মসজিদের হুজুর বললেও দাম। জন্য এটা গুরুত্বপূর্ণ এটা যদি আপনি দিলে বসান তাহলে থেকে নজর সরব ব্যক্তির মোহর কোনো বিষয় না জনপ্রিয়তা কোনো বিষয় না আল্লাহর ইচ্ছা আল্লাহ কখনো কাউকে এক হাজার মানুষের জন্য কবুল করে কেউ একশো জনের সামনে বলে কেউ একজনের সামনে বলে এতে কোনো অসুবিধা না কথা বলেন না কেন এক কোনো অসুবিধা আমার জিন্দিগির বিশ বছর তা আমরাও তো একসময় দশজন পাঁচজন মানুষের সামনে কথা বলছি কি হয়েছে কি হইছে কি ভাই বাবা প্রত্যেকের দিল থেকে খেয়াল সরাবে আমার আল্লাহর কথা হচ্ছে কে বলতেছে হাফসি গোলাম না কালো গোলাম এটা দেখার বিষয় না আমার মালিকের কালাম কার কালাম আমার আল্লাহর কথা আমার রসুলের কথা এরপরে আর কি এরপরে আর কি এই জন্য ইনশাল্লাহ ওলামায় কেরামের কথাগুলো সবসময় মনোযোগ দিয়ে শুনলে ভাই বরকত হবে ধীরে ধীরে বদলাম ধীরে ধীরে বদলাম মুসলমানের ছেলেরা বাবারা একটা মিনিট বাফ আমার এই যে কয়জন বসছো ভাই ভাইবা দেখো তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর এক বছর কোনো দিন যে ফজরের নামাজ না তোমার এটা কেমন জিন্দিগি বাফ পরিমাণ আল্লাহকে ভুলে গেছো তোমার উপরে খোদার কি পরিমাণ লানত পড়ছে অভিশাপ পড়ছে এক বছরে কোনো দিন ফজরের নামাজ পড়লো না বাবা জীবিত মা জীবিত মুসলমান বাপমার ঘরে ঘুমায় অথচ কত বড় জানোয়ার এটা এটা তো আস্তা জানোয়ার এটা তো মানুষের বাচ্চা না এটা তো আস্তা জানোয়ার এটা তো একটা চতুষ্প জানোয়ার ছাড়ার কিচ্ছু জন্তু ছাড়ার কিছু না মুসলমানের বাচ্চা কেমনি এতদিন আল্লাহকে বলে থাকে তিরিশ বছর মানুষের মিথ্যা বলে একজন মুসলমান বুঝি তিরিশ বছর সুদ খায় কি বলেন বলে তিরিশ বছর আপনার ঘরের নাচ গান চলবে প্রতিদিন কি নাচবে টেলিভিশন নাটক সিনেমা চলবে আহা আখেরাতের কথা কোনোদিন মনে পড়বে না কোনোদিন কি বলবেন না যে এগুলা বছর লাগাতার মিথ্যা বলবেন গালি দিবেন ওজনে কম দিবেন এ কেমন জিন্দিগি বাবা ষাট বছর বয়স এখনো বিড়ি সিগারেট খান কতদিন পরে মনে পড়বে কবর ষাট বছর বয়সও কথায় কথায় গালি দেন কত বছর পরে মনে পড়বে কবর ষাট বছর বয়সও চা দোকানে বসে বসে রঙ্গিন টেলিভিশনে নর্তকের নাচ দেখেন তাহলে আরো কত বছর পরে মনে পড়বে আপনি মরবেন ইনসাফের কথা কন বিচারের কথা এখনো কন মরার সময় হয় নাই এখনো ফল পাকে নাই এখনো হায়াত শেষ হয় নাই দুনিয়া আরো ভোগ করবেন খবরে যাইবেন না তাইলে আপনি তাইলে মরবেন না চাচা আহাবাফ কেমনে বলেন আল আমি নীলীল্লা দিনা আমানু অন্তক্ষাকুলু বুহুম্লি দিকরিল্লা প্রব্বল আল আমিন বলেন মোমেন ইমানদার আমি আল্লাহর ভয়ে আমার স্মরণের জন্য আমার জিকিরের জন্য তোমার দিলটা নরম হওয়ার সময় আজুকি হয়নি আল আমি আজও কি হয়নি বান্দা আজ অনেক দিন হয় আমার এর সেজদা দাও না তাহলে কি বান্দা আর কোনো দিন সেজেদা দিবা না আল্লাহ ডাক দিয়ে বলে বান্দা তাহলে আর কোনো দিন বুঝি হালাল খাইবে না আমি যে তোমার জন্যই জান্নাত বানিয়েছিলাম কেমনে প্রত্যাখ্যান করে দিলাম শুধু এইটুকু দুনিয়া পেয়েই কেমনে খুশি হয়ে গেলা এটুকু দুনিয়া তো আমি জন্তু জানোয়াররাও খাওয়াই এটুকু দুনিয়া তো আমি কাফের বেইমানকেও খাওয়াই সামান্য এটুকু দুনিয়া নিয়েই খুশি হয়ে গেলা অনন্তকালের আখেরাত তাইলে নিবানা কুলুয়া তামাত্তাউ কালিলান ইন্নাকুম মুজরিমুন আল্লা বলে না ফরমান পাপি বান্দা অল্প সময়ের জন্য দুনিয়া খেয়ে নাও দুনিয়া ভোগ করে নাও ইন্না শুধু কেবল মনে রাইখো তুমি কিন্তু না ফরমান খাও নাস্তা খাও রাতের খানা খাও শুধু বান্দা মনে রাইখো ফজরের নামাজ পড়ো নাই এসার নামাজও পড়ো নাই খাও বান্দা খানা দুনিয়া আমি আটকাবো না শুধু মনে রাইখো আমি হাসরের ময়দানে কিন্তু না আল্লাহ বলেন আমি কিন্তু আগুনের শিকল বানিয়ে রেখেছি জাহান নামের আগুন কিন্তু প্রস্তুত করে রেখেছি দুনিয়া তো আমি খাইতে দেই বান্দা দুনিয়া আটকাই না ডাকলেও খাওয়াই না ডাকলেও খাওয়াই অনুগত অভাদ্য ইমানদার বেইমান আমি তো সবাইকেই দুনিয়া রিজিক দিচ্ছি দেখা কথা বলেন না কেন সূর্যের আলো কাফের বেইমানের বাড়িতে ওঠে না চাঁদের আলো ওঠে না দুনিয়া তারা ভোগ করছে কিনা বলেন আল্লাহ তালা বলে বান্দা দুনিয়া খাচ্ছ ভোগ করছো দুনিয়া নিয়ে মাতলামি করছ এটারে খুব মনে করো না দুনিয়া আমি কুত্তারেও খাইতে দে ছেলেরা মনে রাইখো শুধু ভাত মাছ খাইতে পারতেছ আর ঘুমাইতেছ আর মোবাইল টিপতেছ আর নর্তকি দেখতেছ আল্লাহ চেনো না আখেরাত চেনো না কবর চেনো না মৃত্যু চেনো না জাহান্নাম বুঝো না জান্নাত বুঝো না আল্লাহর ভয় বলতে কিছু চেনো না শুধু মনে করছো খাইতেছ আর ঘুমাইতেছ রাস্তার কুত্তার দিকে তাকাইও ওই কুত্তাও খায় আর ঘুমায় কুত্তাও খায় আর ঘুমায় কুত্তাও পেশাব পায়খানা করে কুত্তারও যৌন চাহিদা পূরণ হয় এই জন্য কুকুরেরও বাচ্চা কাচ্চা হয় হয় না আল্লাহকে কেন ভুলে যাব আমরা মালিক কেন ভুলে যাব বানানেওয়ালা নানে ভুলে যায় ভাবে একটা সেচেনা দিতে মন চায় না এক ওয়াক্ত নামাজ পরে মনতে মন চায় না তুই কোন মানুষের বাচ্চা তোরা জন্ম দিসে কয়ে থ্রি মায়ের পবিত্র দুধের দুই বছর মায়ের পবিত্র দুধের অপমান করলি না ফরমান